নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন আজকে চানা পনির বানাবো, তাই আমি চানাটাকে সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি প্রেসার কুকারে সিটি মেরে এটাকে সেদ্ধ করে নিয়েছি। খুব সুন্দর গলে গেছে চানাটা। আর এখানে পনির আছে প্রায় 400-450 গ্রাম মতো। তো সেটাকে আমি ভালো করে কেটে টুকরো টুকরো করে নিলাম। দেখুন বড় বড় সাইজ করেছি, কেটে নিয়েছি। এবারে আমি পনিরটাকে ভালো করে ভেজে নেব। সব পনিরগুলোই আমি কেটে রেডি করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা ভালো করে গরম হয়ে গেলেই দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ নুন, আর তার উপরে দেবো পনিরটা। তাহলে পনিরটা তলায় লেগে যাবে না, ইজিলি আমি পনিরটাকে ভেজে নিতে পারবো। সব পনিরগুলোই আমি একসঙ্গেই দিয়ে দিলাম। কড়াইটা বড় ছিল, নাহলে দুবারে করতে হতো, কারণ পনিরের পরিমাণটা ছিল যথেষ্ট অনেকটাই। এখানে পনিরটাকে ভেজে আমি গরম জলে দেবো, যাতে পনিরটা খুব স্পঞ্জি হয় এবং খেতেও খুব ভালো লাগে। তাই একটা সসপ্যানে আমি জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ নুন। পনিরটাও কথা বলতে বলতে দেখুন ভাজা হয়ে গেছে। আমি গরম জলের মধ্যে পনিরগুলোকে সব দিয়ে দিচ্ছি। এইভাবে যদি পনির রান্না করেন খেতে খুব টেস্টি হয়, একবার করে দেখবেন। আর আমার এই রেসিপিটা একটু অন্যভাবে বানাচ্ছি আমি, পনিরের চানা পনিরটা। তো এই রেসিপি আমি কিন্তু আগে আমার চ্যানেলে দিইনি, কোন চানা পনিরের দিয়েছি, কিন্তু এইভাবে রান্নাটা দিইনি। তো আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে বানাচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম রিফাইন অয়েল, আর তাতেই দিয়ে দিলাম এলাচ আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা আর টমেটো। এগুলোকে ভালো করে আমি একটু নেড়ে ভেজে নেব। আমি আজকে নিরামিষ বানাচ্ছি, আমরা শনিবার করে থাকি। এটা কিন্তু আমার রান্নার মানে রান্নাঘরের রান্না নয়, আমি রান্নাটা করেছি। এটা বাঁকুড়াতে গিয়েছিলাম মামাবাড়ি, সেখানেই রান্নাটা করেছি। এখন দেখুন ভালো করে আমি এটাকে নেড়ে নিচ্ছি। সুন্দর মানে একটু সেদ্ধ হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে টমেটোটা, সেই পর্যন্ত আমি করে নেব। আর দিয়ে দিলাম এখানে কাজু, কাজুটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম তেলের ওপর। এটাকেও আমি ভালোভাবে একটু ভেজে নেব।
পুরো মশলাটা খুব বেশিক্ষণ লাগবে না একটু রেডি করতে, একটু ভাজতে যা সময় লাগবে। এইভাবে কিন্তু রান্না করলে খুব সুন্দর লাগে খেতে। আপনারা যখন আমিষ বানাবেন তখন এই যে ভাজাটা আমি ভেজেছি এতে আপনারা কিন্তু পেঁয়াজ বা রসুন দুটোই ব্যবহার করতে পারেন। ভাজা কিন্তু রেডি হয়ে গেছে, আমি থালাতে ঢেলে নিয়েছি, এখন ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে মিক্সির জারে আমি এটাকে পেস্ট করে নেব। কড়াইতে পনির ভেজেছিলাম, বুঝতেই পারছেন একটু লালচে দাগ হয়ে গেছে, কিছু করার নেই, আমরা সবাই জানি রান্না করলে এরকম হয়। তো কড়াইটাকে আমি আর আলাদা করে ধুলাম না, তাতেই আমি দিয়ে দিয়েছি সর্ষে মানে রিফাইন তেল, সর্ষের তেল বলতে গেছিলাম, তো সর্ষের তেল আমি দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। আর ফোড়নে দিয়ে দিয়েছি আমি গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা একটু রেডি হয়ে গেলেই এই দেখালাম আমি পেস্ট করেছি যে মশলাটা, ওই মশলাটাই আমি এখানে দিয়ে দিলাম। যথেষ্ট পরিমাণ দেখুন মশলাটা হয়েছে, দেখেই বুঝতে পারছেন। একেবারেই কিন্তু লো গ্যাস রাখতে হবে, নাহলে এতটা কাজু দেওয়া আছে বুঝতেই পারছেন চিটে যাচ্ছে, লেগে যাবে। তো আস্তে আস্তে এটাকে একটু কুক করে নিলাম। এরপরে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি আমি ধনে গুঁড়ো এক চামচ, এক চামচ জিরে গুঁড়ো, আর সামান্য পরিমাণ দিচ্ছি, একেবারেই সামান্য পরিমাণ দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলোকে ভালো করে আমি সব গুঁড়ো মশলাগুলোকে ভালোভাবে মশলার সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। মশলার মিক্সি যে আমি মশলা করেছিলাম তার ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আবার আমি মশলাটাকে কষিয়ে নেব। এত সুস্বাদু হয় এইভাবে রান্না করলে, দারুণ টেস্ট হয়। অবশ্যই আপনারা এইভাবে একবার কিন্তু বানাবেন। মশলা কিন্তু আমার পুরো রেডি হয়ে গিয়েছিলো। তার উপরে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা চানা। চানাটাকে দিয়ে ভালো করে এবারে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এখানে নুনটা কিন্তু ঠিকঠাক করে দেবেন, কারণ সেদ্ধ করার সময় আমি কোনো নুন ইউজ করিনি, এখন দেব। আর পনির যে আমি ভিজিয়েছি তাতে দিয়েছি, দেখতেই পেয়েছেন। ওই জন্য নুনের পরিমাণটা কিন্তু ঠিকঠাক করে দেবেন। আপনারা যদি সেদ্ধতে নুন দেন তাহলে কিন্তু দেখে শুনে দেবেন। দিয়ে দিলাম নুন, একটু কম রেখেছি নুনটা, পরিমাণ মতো দিলাম না, কারণ নুন এখানে এই যে পনির যে ভিজিয়ে রেখেছি সেই জলেও আছে, ওই জলটা আমি পুরোই ইউজ করব। আর একটু সামান্য একটু দিয়ে এখন কষিয়ে নিচ্ছি আবার। আবার কিছুক্ষণ কষানোর পর তারপরে পুরো জলটাই দেবো আমি। এভাবে অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে বানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। এখানে আমি দিয়ে দিলাম চানা মশলা। চানা মশলা দিলে কিন্তু খুব খেতে ভালো লাগে, তাই উপর থেকে একটু আমি চানা মশলা এই পর্যায়ে দিলাম। আগে কিন্তু দেবেন না, আগে দিলে কিন্তু এর টেস্ট গন্ধটা পাবেন না। তো এখন একটু চানা মশলাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
কষানো বা রান্না করাটা দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। পুরো আমি পনির ভেজানো যে জলটা পুরোটাই দিয়ে দিলাম। আরও সামান্য আমি একটু জল দিয়ে দিলাম। এটা একটু ফুটে গেলে এবারে জলে ভিজিয়ে রাখা যে পনিরটা আমি পুরোটাই দিয়ে দেবো। দেখুন ফুটে গেছে। এবারে ভেজানো পনিরটা পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। পনিরটা ঢালার সময় আপনারা বুঝতে পারছেন যে কতটা মানে স্পঞ্জি হয়েছে পনিরটা, কতটা সফট হয়েছে সেটা বুঝতেই পারছেন। আপনারা এইভাবে অবশ্যই বানাবেন। আমরা এটা নর্মালি অনেক সময় বানিয়ে থাকি, তো যেহেতু এটা আমার চ্যানেলে প্রথম এইভাবে মশলা রেডি করে, তাই এটা আপনাদের কাছে আমি শেয়ার করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর বানালে কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। দেখুন এখন দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, যেহেতু অনেকটা পরিমাণ কাজু দেওয়া আছে, না দিলেও খুব একটা খারাপ লাগবে না, কিন্তু আমরা একটু দিলাম কারণ এটা লুচি দিয়ে খাওয়া হবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। অবশ্যই কিন্তু লাইক কমেন্টও শেয়ার করবেন।